আমাদের এখানে একটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটেবল একটা সোলার প্যানেল রয়েছে। এই সোলার প্যানেলে যখন আমরা অ্যাজ একটা সানলাইট ইউজ করছি, তখন সূর্য যেদিকে যাক না কেন আমাদের এই সোলার প্যানেলগুলো ঘুরে ইলেকট্রিসিটি জেনারেট করতে পারছে। আসসালামু আলাইকুম। We are the students of Shimul Memorial North South School and College. Our project name is Technology Based Smart Street Transport and Transmission of Solar Power. মূলত আমরা আমাদের এই প্রজেক্টের মাধ্যমে দেখাতে চেয়েছি কিভাবে টেকনোলজির মাধ্যমে স্মার্ট স্ট্রিট ট্রান্সপোর্ট করতে পারি এবং সোলার পাওয়ারের ট্রান্সমিশন করতে পারি। আমাদের প্রজেক্টে স্মার্ট স্ট্রিট ট্রান্সপোর্টের ক্ষেত্রে রয়েছে তিনটা প্রকল্প এবং সোলার পাওয়ার ট্রান্সমিশনের ক্ষেত্রে রয়েছে দুইটা প্রকল্প। তো আমাদের এখানে স্ট্রিট ট্রান্সপোর্টের ক্ষেত্রে রয়েছে একটা রোড সেফটি গ্লাস, একটি স্মার্ট স্পিড ব্রেকার এবং অপরটি রয়েছে একটি টেকনোলজি ফর হুইল চেয়ার। তো প্রথমে আমরা চলে আসছি রোড সেফটি গ্লাস। মূলত আমরা এই প্রজেক্টটি তৈরি করছি Bangladesh এ যেসব সড়ক দুর্ঘটনার যে প্রবণতার হার দিন দিন বেড়ে চলেছে, সেই হারটি মূলত কমিয়ে আনার জন্য আমরা এই রোড সেফটি গ্লাসটি তৈরি করেছি। তো এই গ্লাসটি পরে যখন কোনো ড্রাইভার অসচেতন হয়ে যাবে অথবা আশেপাশে তাকাবে, তা তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়বে, তখন গাড়ির ভিতর অ্যালার্ম বাজবে। অ্যালার্ম বাজার পরও যদি সেই ড্রাইভারটি মূলত সচেতন না হয়, তাহলে গাড়িটিকে অটোমেটিকলি একটা রাস্তার ধারে এসে পার্ক করবে, যার ফলে আমরা Bangladesh এর যেসব সড়ক দুর্ঘটনা হচ্ছে সেই সড়ক দুর্ঘটনার হারটা কমিয়ে আনতে পারবো। এবার আমি চলে আসছি আমাদের স্মার্ট স্পিড ব্রেকারে। এই স্পিড ব্রেকারটিতে আমরা স্যার আইজাক নিউটনের third law, every action is equal and opposite reaction, সেই লটি দ্বারা একটি ফ্লুইড ইউজ করেছি। এই ফ্লুইডটি হচ্ছে নন নিউটনিয়ান ফ্লুইড। এই ফ্লুইডটি স্বাভাবিকভাবে একটি তরল পদার্থে থাকলেও এটিতে আপনি যখন জোরে আঘাত করবেন বা বল প্রয়োগ করবেন, এটা তাৎক্ষণিকভাবে তরল পদার্থ হতে কঠিন পদার্থে পরিণত হয়ে যাবে, যার ফলে আমরা এটি ইমপ্লিমেন্ট করবো Bangladesh এর বড় বড় হাইওয়েতে। হাইওয়েতে ইমপ্লিমেন্ট করার ফলে যখন কোনো গাড়ি প্রচন্ড গতিবেগে এর সামনে আসবে, সেটির সাথে সাথে গাড়িতে জোরে একটি বল প্রয়োগ করবে, যার ফলে গাড়ির ড্রাইভার বুঝতে পারবে যে আমি অনেক ওভার স্পিডিং করছি, পরবর্তীতে সে তার গতি কমিয়ে দিবে। এবার আমরা চলে আসছি আমাদের বর্তমান দৈনন্দিন জীবনে অনেকের বাসা বাড়িতে বৃদ্ধ পরিজন আত্মীয় স্বজনরা থাকেন, অনেকেই আছে প্যারালাইসের রোগীরা থাকেন, তাদের জন্য আমরা একটি টেকনোলজি ইউজ করেছি। এই টেকনোলজিটি একটা অ্যাজ এ হুইল চেয়ারও ইউজ করা যেতে পারে। এটাতে আমরা অ্যাজ এ জেস্টার কন্ট্রোল, অনেকে আছে যে প্যারালাইসের রোগী অথবা বৃদ্ধ মানুষজনকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য আরো মানুষের আরেকজন মানুষের শক্তি এবং পরিশ্রমের প্রয়োজন হয়, কিন্তু আমরা যদি এটা ইমপ্লিমেন্ট করি তাহলে কোনো নেক্সট থার্ড পার্সনের প্রয়োজন হবে না, সে নিজে নিজে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া আসা করতে পারবে। তো আমরা অ্যাজ এ দেখতে পারি এই গাড়িটাকে যদি আমরা দেই তাহলে সে অ্যাজ এ জেস্টার সেটাকে সামনে অথবা পিছিয়ে যাওয়া আসা করতে পারবে। তো এইভাবে মূলত আমরা এই আমাদের যেই স্মার্ট স্পিড ব্রেকারের যেই অথবা আমাদের যে হুইল চেয়ারগুলো রয়েছে সেটা কমপ্লিট করতে পারবো। এবার আমরা চলে আসি ট্রান্সমিশন অফ সোলার পাওয়ার। মূলত আমাদের যেই স্বাভাবিক সোলার প্যানেলগুলো রয়েছে এক জায়গায় স্থির থাকার ফলে সূর্যের আলোর হান্ড্রেড পার্সেন্ট ইউজ করে সেই ইলেকট্রিসিটি জেনারেট করতে পারে না, কিন্তু আমরা যদি আমাদের এই সোলার প্যানেলগুলো ইমপ্লিমেন্ট করি তাহলে সূর্য যেদিকে যাক না কেন, সূর্য পূর্ব থেকে পশ্চিমে যাক, তাহলে আমাদের এই সোলার প্যানেলগুলো সূর্যের আলোকে ডিটেক্ট করে সূর্যের সাথে সাথে ঘুরবে এবং সেই ইলেকট্রিসিটি জেনারেট করতে পারবে। তো এই ছিল আমাদের এই প্রজেক্ট। আমরা এই প্রজেক্টের মাধ্যমে দেখাতে চেয়েছি কিভাবে টেকনোলজির মাধ্যমে স্মার্টভাবে স্ট্রিট ট্রান্সপোর্ট করতে পারি এবং সোলার পাওয়ারের ট্রান্সমিশন করতে পারি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেটেবল একটা সোলার প্যানেল রয়েছে। এই সোলার প্যানেলে যখন আমরা অ্যাজ একটা সানলাইট ইউজ করছি তখন সূর্য যেদিকে যাক না কেন আমাদের এই সোলার প্যানেলগুলো ঘুরে ইলেকট্রিসিটি জেনারেট করতে পারছে। So thank you, that's all about our project.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.